जो हमारा इलाके के विधायक पहली मर्तबा जीते और अल्लाह के फजलो करम से और सबकी दुआओं से और मेहनतों से मंत्री भी बन गए, उनके लिए मुबारकबाद। और उसके अलावा जो और पांच मंत्री दिल्ली में बने हैं उनके लिए भी मुबारकबाद हमारे पूरे इलाके की और मस्जिद कमेटी की तरफ से। और सबसे बड़ी मुबारकबाद हमारी बहन रेखा गुप्ता जो दिल्ली की सीएम बनी है, बड़ी खुशी हुई कल नाम सुन के।
বারবার ধরে আমরা তৃণমূল বলুন এবং পশ্চিমবঙ্গের মানুষের এবং পশ্চিমবঙ্গের মা বোনদের কাছে একটাই জিনিস, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলে বোধহয় আর বোধহয় লক্ষ্মী ভান্ডার পাওয়া হবে, লক্ষ্মী ভান্ডার আর জুটবে না, এরকম ব্যাপার। আর তারপরে শুধুমাত্র এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের কর্মীরা, নেতা কর্মীরা বারবার ধরে বলে থাকেন শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আপনারা এগুলো পাচ্ছেন। কিন্তু আপনারা জানেন কি, মানে শুধুমাত্র এই যে প্রকল্পটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, বিজেপি সরকারও করে আসছে বা করে দিয়েছে। আর কার্যত এখনো বর্তমানে আমাদের দেশের দেশের রাষ্ট্রপতি কিন্তু একজন মহিলা, অর্থাৎ দ্রৌপদী, আপনারা জানেন দ্রৌপদী মুর্মু, তিনি কিন্তু পশ্চিমবঙ্গের রাষ্ট্র সরি ভারতের রাষ্ট্রপতি, একজন মহিলা। তাহলে তিনি থাকাকালীন মহিলাদের ওপরে শুধুমাত্র পশ্চিমবঙ্গে যে অত্যাচার হচ্ছে সারা দেশে কিন্তু এতটা হয় না। আর কার্যত দিল্লিতে সেটা করে দেখালো। দিল্লিতে মহিলা মুখ্যমন্ত্রী বিজেপি নিয়ে আসলো, যার নাম হচ্ছে রেখা গুপ্তা। আর এই রেখা গুপ্তা বসার সঙ্গে সঙ্গে দিল্লিতে এমন সব বিভৎস কাজগুলো হলো, তা সবটাই আপনাদের জানাবো। এবং যেখানে আমাদের পশ্চিমবঙ্গে হিন্দুরা বারবার ধরে একটা কিন্তু বলে থাকে, বারবার ধরে হিন্দুরা একটা বিদ্বেষী হয়ে থাকে, বিদ্বেষী হয়ে থাকে, মনে হচ্ছে হিন্দুদেরকে বোঝানো হয়, মুসলিম মুসলিমদের বোঝানো হয় যে যদি কোনো রকম করে যদি বিজেপি চলে আসে তাহলে কিন্তু হিন্দুদের কিন্তু তাহলে কিন্তু মুসলিমরা আপনারা কোনো কিন্তু সুযোগ সুবিধা পাবেন। কিন্তু দিল্লিতে একটা উল্টো ছবি আপনাদেরকে দেখাবো এবং কি কি হয়ে গেল দিল্লিতে সবটাই কিন্তু আপনাদের। আর এই রেখা গুপ্তার কোথা থেকে উঠে এসছে এবং একটা যে মানে ভারতবর্ষ যে সর্বধর্ম একটা সহিষ্ণু জায়গা, সে জায়গাটা কিন্তু দিল্লির মতো জায়গাতে কিন্তু আজকে দেখতে পাওয়া গেল। তো সেই ভিডিওটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদনে আপনাদের প্রথমে দিল্লির কয়েকটা ভিডিও মুসলিমদের দেখুন কিভাবে আনন্দ উচ্ছ্বাস, সেটা দেখুন।
जो हमारा इलाके के विधायक पहली मर्तबा जीते और अल्लाह के फजल करम से और सबकी दुआओं से और मेहनतों से मंत्री भी बन गए, उनके लिए मुबारकबाद। और उसके अलावा जो और पांच मंत्री दिल्ली में बने हैं उनके लिए भी मुबारकबाद हमारे पूरे इलाके की और मस्जिद कमेटी की तरफ से। और सबसे बड़ी मुबारकबाद हमारी बहन रेखा गुप्ता जो दिल्ली की सीएम बनी है, बड़ी खुशी हुई कल नाम सुन के। बल्कि हम परसों दुआ कर रहे थे हमारे कारी साहब के, भाई ये रेखा गुप्ता जो बहुत पढ़ी लिखी है, पहले से ही पढ़ाई के जमाने से इस सियासत में है कि बेहतर होगा इमाम साहब के ये जो है ये मुख्यमंत्री बन जाए। खैर वो कल जब ऐलान हुआ तो हमें बड़ी खुशी हुई। सबको मुबारक, सबको मुबारकबाद। और जिस तरह से हमारे डॉक्टर पंकज ये मंत्री बने हैं, इलाके के भी काम करें और पूरी दिल्ली का विकास करें, जो कमियां उन्होंने छोड़ी हैं, हम उम्मीद करते हैं कि ये बीजेपी सरकार जो दिल्ली में बनी है अच्छी सरकार बनेगी और उम्मीदें हैं और हमारा दिल खुश है कि हमें ऐसा लगता है कि ये कुछ करेगी, ये दिल्ली की हर कमी को ये सरकार पूरा करेगी।
এই ছবিটা হচ্ছে দিল্লির ছবি। দিল্লিতে সেখানে তারা দোয়া করেছে মুসলিমরা দিল্লির মতো জায়গাতে, যে জায়গাতে এর আগে আমরা অনেক কিছু দেখেছি দিল্লিতে, সেই দিল্লি, যেই দিল্লিতে, সেই দিল্লিতে কার্যত এই রেখা গুপ্তা, যিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, আর মহিলা মুখ্যমন্ত্রী বসার সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদী যখন গিয়েছিল, নরেন্দ্র মোদী যখন গিয়েছিল বিদেশে, তখন কিন্তু বিদেশ যাত্রাতে গিয়েছিলেন, তখন কিন্তু নরেন্দ্র মোদী একটা কথা বলে দিয়েছিলেন যে যাই হওয়ার হয়ে যাক ভাই, কিন্তু আমাদের কিন্তু যমুনা পরিষ্কার হওয়া দরকার আছে। মানে কে মুখ্যমন্ত্রী বসলো সেটা ম্যাটার করে না, কিন্তু যমুনাটা ভাই আগে পরিষ্কার করতে হবে। আর অলরেডি আমরা দেখেছি যমুনা পরিষ্কার। আর তারপরে দেখলাম এখানে এই রেখা গুপ্তা, রেখা গুপ্তার যদি আপনাদের কিছুটা ভিডিও চলে, কারণ হচ্ছে আপনাদেরকে এগুলো দেখাচ্ছি কারণ কি বলুন তো, এর সঙ্গে কয়েকটা সামঞ্জস্যপূর্ণ কিছু কথা বলবো। এটা মুসলিমদের দেখতে পাচ্ছেন, মুসলিমরা, দিল্লির মুসলিমরা আনন্দিত হয়েছেন, তারা দোয়া করেছেন যে এই নিয়ে একজন শিক্ষিত শিক্ষিত একজন মহিলা যিনি বসছেন এবং তিনি দিল্লির জন্য ভালো কিছু বলবেন এবং কয়েকজন তাদের এমএলএ জিতেছে, যার জন্য তিনারা গর্ববোধ করছেন এবং নিজেরা গলাতে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু একেবারে গলাতে কিন্তু বিজেপির বিজেপির যে থাকে সেটা কিন্তু বিজেপির যে পতাকাগুলো এবং যে এগুলো থাকে সেগুলো কিন্তু গলাতে নিয়ে নিয়েছে এবং সবাই কিন্তু লাড্ডু খাচ্ছে। মানে একটা বিভৎস জিনিস যেটা পশ্চিমবঙ্গে বারবার ধরে বোঝানো হয়, যদি কোনো রকম বিজেপি চলে আসে তাহলে তোমরা আর থাকতে পারবে না, তোমাদের বার করে দেবে, এনআরসি করে দেবে, সিএ করতে, কত রকম কি বোঝানো হয়ে থাকে এই মুসলিমদের। আর দিল্লির ছবি সম্পূর্ণটা আলাদা। কারণ হচ্ছে দিল্লিতে ইনি যে বসছেন এই রেখা গুপ্ত, রেখা গুপ্ত যিনি রেখা গুপ্তার ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেও নেন, ইনি হচ্ছেন আরএসএস থেকে উঠে এসেছেন। এই ছবিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তিনি একজন আরএসএস এর ধারায়। আর কার্যত দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের হেরে যাওয়া, কার্যত পাঁচ বছরের ভেতরে যেখানে নখানা সিটের জায়গায় আটচল্লিশখানা সিট পাওয়া বিজেপির ক্ষেত্রে অসম্ভব কারবার। আপনাদেরকে এর আগে দেখিয়েছি চোদ্দখানা সিটে সামান্য সামান্য ভোটে কিন্তু হেরেছে অরবিন্দ কেজরিওয়ালের ঝাড়ু। মানে বুঝতে পারছেন ইনি এই মহিলা অর্থাৎ আরএসএস যে একটা পরিমাণে কাজ করছে সেটা নরেন্দ্র মোদী তার ভাষণে কিন্তু বলেছে যে আরএসএস যে কি পরিমাণে কাজ করেছে। তো আপনাদেরকে সেই ভাষণটা যদি না দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন নরেন্দ্র মোদীর একটা ভিডিও, অর্থাৎ আরএসএস যে একটা বিশাল বড় কাজ করেছে এটা কিন্তু একটা ভিডিও আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আরএসএস কতটা পরিমাণে দিল্লির বুকে এই সরকারটা গঠন করায় বিশাল পরিমাণে কাজ। আর সেই ক্রেডিটটা বর্তমানে দিচ্ছে নরেন্দ্র মোদী আরএসএস কে দিচ্ছে। এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যে কতটা পরিমাণে কাজ করতে পারে এবং করে এসছে দীর্ঘদিন ধরে, তিনি গর্ব অনুভব করছেন। দেখুন কি বলছেন।
सौ पचास वर्ष पूरे हुए हैं। जब पुण्य श्लोक अहल्याबाई होलकर जी की जन्म जयंती के तीन सौ वर्ष हुए हैं और कुछ ही समय पहले बाबा साहब अंबेडकर के प्रयासों से बने हमारे संविधान ने भी अपने पचहत्तर वर्ष पूरे किए हैं। साथियों, आज हम इस बात पर भी गर्व करेंगे कि महाराष्ट्र की धरती पर मराठी भाषी एक महापुरुष ने सौ वर्ष पहले राष्ट्रीय स्वयंसेवक संघ का बीज बोया था। आज ये एक वटवृक्ष के रूप में अपना शताब्दी वर्ष मना रहा है। वेद से विवेकानंद तक भारत की महान परंपरा और संस्कृति को नई पीढ़ी तक पहुंचाने का एक संस्कार यज्ञ राष्ट्रीय स्वयंसेवक संघ पिछले सौ वर्ष से चला रहा है। मेरा सौभाग्य है कि मेरे जैसे लाखों लोगों को आरएसएस ने देश के लिए जीने की प्रेरणा दी है।
और संघ के ही कारण मुझे मराठी भाषा और मराठी परंपरा से जुड़ने का भी सौभाग्य प्राप्त हुआ। इसी कालखंड में कुछ महीने पहले मराठी भाषा को अभिजात।
মহারাষ্ট্রের এই সভাতে গিয়ে কার্যত নরেন্দ্র মোদী এই জিনিসটা বুঝিয়ে দিলেন যে আরএসএস এর মধ্যে আমরা কিন্তু একটা জিনিস ভাবছিলাম যে মোহন ভাগবতজির সঙ্গে নরেন্দ্র মোদীর একটা বিশাল বড় একটা ডিবেট চলছে, কিন্তু সেখান থেকে আজকে এই জিনিসটা বুঝতে পারলো এবং নরেন্দ্র মোদীর সরকার বুঝতে পারলো। নরেন্দ্র মোদী ব্যক্তিগত দিক থেকে তিনি নিজে অনু গর্ব অনুভব করছেন যে আমি দীর্ঘদিন ধরে আরএসএস সঙ্গে যুক্ত রয়েছি এবং এই আরএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পশ্চিমবঙ্গে এগারো দিন মোহন ভাগবতজি আসাতে কার্যত আমরা কিন্তু দেখেছি অমৃতা সিনহার বেঞ্চে রায় নিয়ে এসে সভা করতে হয়েছে বর্ধমানেতে। মানে একটা জিনিস বুঝতে পারছেন, আরএসএস যে দিল্লিতে একটা ভোটের ব্যাপারে বা ভোটের এই রাজনীতির পাল্লাটাকে ঘুরিয়ে দেওয়া, কেজরিওয়ালের সরকারকে বদল করে দেওয়া এবং একজন আরএসএস এর একেবারে নিচ লেভেল থেকে উঠে আসা রেখা গুপ্তাকে মুখ্যমন্ত্রীর পদে বসিয়ে দেওয়া কার্যত একটা বিশাল বড় ট্র্যাজেডি হয়ে দাঁড়িয়েছে। আর তারপরে নরেন্দ্র মোদীর এই ভাষণে কার্যত উঠে আসে যে বর্তমানে একটা লক্ষ্য যে থেকে যাচ্ছে বাংলাতে আরএসএস কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এই মুহূর্তে কিন্তু আরএসএস যে সভাগুলো মোহন ভাগবত এসে দিল্লির পরে যে টার্গেট পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু কার্যত আমরা বুঝতে পেরে গেছি এবং আরএসএস এই সভাতে। আর আপনাদেরকে শেষে যে কথাটা বলছিলাম লক্ষ্মী ভান্ডার নিয়ে, লক্ষ্মী ভান্ডার নিয়ে, এই লক্ষ্মী ভান্ডারটা কোথা থেকে এসছে? লক্ষ্মী ভান্ডার শুধুমাত্র শুধুমাত্র বারবার ধরে আমরা শুভেন্দু অধিকারীকে বলতে দেখি যে লক্ষ্মী ভান্ডারটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, দিল্লিতে বসার সঙ্গে সঙ্গে কিন্তু লক্ষ্মী ভান্ডারের মতন যেটা চালু হয়েছে দিল্লিতে, সঙ্গে সঙ্গে কিন্তু দিল্লিতে চালু হয়ে গেছে। দিল্লিতে কিন্তু রেখা গুপ্তা বসার সঙ্গে সঙ্গে আড়াইশো দু হাজার আড়াই হাজার টাকা করে মহিলারা কিন্তু পেয়ে যায়। মানে বুঝতে পারছেন, যেটা কিন্তু বিজেপি বলে সেটা করে। যমুনা আগে কিন্তু মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ হয়নি, আগে যমুনা সাহেব হয়েছে, সেরকমই মুখ্যমন্ত্রী বসার সঙ্গে সঙ্গে কিন্তু আড়াই হাজার টাকা মহিলাদের কাছ পর্যন্ত পৌঁছে যাবে। লক্ষ্মী ভান্ডারটা নয়, সেটা একটা যোজনা তৈরি করেছেন, সেটা আপনাদের জানিয়ে দেবো। মহিলাদের কোন কোন রাজ্যে কত কত টাকা দিচ্ছে সেই হিসেবটা আপনারা দেখে নিন। বারবার ধরে এটা মানে শাসক দল বলতে থাকে তো, তার জন্য এটা আমি আজকে বলবো বলে এসেছি। আসামে এর আগে মুখ্যমন্ত্রী সর্বানন্দ সানোয়াল প্রথম ষাট লক্ষ মহিলাকে এক হাজার টাকা করে দেওয়া শুরু করেছিল, যেটাকে হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় কপি পেস্ট করে পশ্চিমবঙ্গে এই প্রকল্পটাই হিমন্ত বিশ্ব শর্মাজি আসামে এখন, যেটা কিন্তু ষাট লক্ষ মহিলাদের আরম্ভ করেছিল সর্বানন্দ সানোয়াল।
বুঝতে পারছেন? যেটা হিমন্ত বিশ্ব শর্মাজি এখন চালু করেছেন, এটা তিন হাজার টাকা করে দিচ্ছে শুধুমাত্র গরিব মহিলাদের, তিন হাজার টাকা করে দিচ্ছে। দেখুন, মধ্যপ্রদেশের লাডলি বেহেন যোজনা দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে। মহারাষ্ট্রে লাটকি লাড়কি বাহিন যোজনা, সেখানে দেওয়া হচ্ছে মহারাষ্ট্রে দু হাজার টাকা করে। ছত্তিশগড়ে মা তারি যোজনা, সে বছরে একবারে বারো হাজার টাকা করে দেওয়া হচ্ছে, মানে বছরে একবার মানে প্রত্যেক মাসে বছরে একবার বারো হাজার টাকা করে দেওয়া হচ্ছে মা তারি যোজনা। উড়িষ্যায় সুভদ্রা যোজনা দেখেছেন, মোহন অর্থাৎ যিনি মোহন মাঝি উড়িষ্যায় বসেছেন, দ্বিতীয় তিনি পঞ্চাশ হাজার টাকা করে দিচ্ছে এক বছরে। হরিয়ানায় একুশশো টাকা করে দিচ্ছে। দিল্লিতে এই মুহূর্তে কিন্তু দিচ্ছে হচ্ছে আড়াই হাজার টাকা করে, যেটা কিন্তু বিজেপি সরকার বলেছিল আর তা কিন্তু দিচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গে যেটা বলা হচ্ছে যে যদি ছাব্বিশে সরকার আসে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ অন্নপূর্ণা যোজনা অর্থাৎ অন্নপূর্ণা ভান্ডার করা হবে। মানে বুঝতে পারছেন তো, যেটা বিজেপি করে সেটা কিন্তু করে দেখাচ্ছে। আর কার্যত একটা আরএসএস যে একটা ভূমিকা এবং আরএসএস এর একজন একেবারে নিচু লেভেল থেকে উঠে আসা, একেবারে কাউন্সিলর থেকে উঠে আসা, এই রেখা গুপ্ত কার্যত বসার সঙ্গে সঙ্গে যেরকম যে মানে ভুলগুলো বোঝানো হচ্ছে, আর যেগুলো হচ্ছে মুসলিমদের তোষণ হবে, এই হবে সেই হবে, যে বোঝানো হচ্ছে, কার্যত আপনারা দেখতে পাচ্ছেন দিল্লির এই ছবি কিন্তু অন্যরকম একটা ছবি দেখাচ্ছে। তো আপনাদের কাছ পর্যন্ত কিন্তু পুরো দিল্লির যে খবরটা আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগে সবার পর্যন্ত শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই বেঙ্গল নিউজ হাবের একটু সাপোর্ট করুন। সবাই মিলে যদি সাপোর্ট করেন তাহলে চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবেন।